আসছি একদিনের জন্য, টাটা। হ্যাঁ, আপনাকে পাঠা,
ছেলে ডেলিভারি আছে।
এটাকে কামড়ে খাবো। পরবর্তী মানুষ বেরোচ্ছেন পুজো। আর এই যে সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ শনিবার, আজকে মহাপঞ্চমী। সকলকে পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা। যদিও এটা আপনারা ষষ্ঠীর দিনে দেখতে পাবেন। তো সকাল থেকে উঠে অনেক কুচি কুচি কাজ হয়ে গেছে, যেমন একটু ফর্দ করার কাজ হয়েছে, তার সাথে কিছু গোছানো গোছানির কাজ হয়েছে। মানে আমার এখানে অনেক কিছু কসমেটিক রয়ে গেছিলো, সেই যে সানভির অন্নপ্রাশনে এসেছিলাম তখন থেকেই রয়ে গেছিলো, তো সেগুলোকে সব গুছিয়ে নিলাম। আর কিছু কিছু জিনিস, যেমন কিছু কিছুর থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে আমার লিপস্টিক। আমার যে কটা লিপস্টিক সব রয়ে গেছে ভদ্রেশ্বরে। আমি তো এখানে ভেবেছিলাম আছে, দিয়ে এখন খুঁজতে যেয়ে দেখছি একটাও নেই। এবার কি হবে, আবার আমাকে কালকে সকালে ভদ্রেশ্বর যেতে হবে। যতগুলো লিপস্টিক সব আমি ওখানে নিয়ে চলে গেছি। এবারে হয় আমাকে কিনতে হবে, আর না হলে আমাকে এখন ওখানে যেতে হবে। কেনার থেকে বেটার আমি ওখান থেকে যেয়ে নিয়ে চলে আসি। তো এই এরপর এখন কিছু খাওয়া দাওয়া করবো, তারপর মায়ের কিছু জামা কাপড় গোছানোর আছে, মানে কিছু পুরনো জামা কাপড় গুছিয়ে ঢুকিয়ে দেব, তার সাথে কিছু নতুন কাপড় বার করব। তো এই তারপর বেরিয়ে যাব, ওই বাড়ি যেতে হবে আজকে। সবাই যে যার মতন পুজোয় বেরিয়ে যাবে, বাবা দাদু সব বেরিয়ে যাবে। তো 10টা সাড়ে 10টার মধ্যে আমি ওই বাড়ি পৌঁছে যাব। তো আর কি সারাদিনে কি করি না করি দেখতে থাকুন, সঙ্গে থাকুন। পরে রেডি হয়ে বেরিয়ে গেছি, দাদা গাড়ি বার করে নিয়েছে, ও স্টার্টও দিয়ে দিয়েছে। দেখি কালকে একবারটি বিকালের দিকে আসতে হবে, সন্ধ্যের দিকে। ওই দশমীর আমাদের তো মিষ্টি নিমকি এইসব বানানোর হয়, তো সেই জন্য আজ কালকে তো হলো না, মা বলছে এত তাড়াতাড়ি করলে আর নষ্ট হয়ে যাবে, সেই জন্য একবারটি ষষ্ঠীর দিনে সন্ধ্যেবেলার দিকে আসবো। ওই ও পুজোর ওখানে যাবে ঘর তুলতে, আমিও সেই সময় আসবো ভাবছি, দেখি কি হয়। এই যে দাদা বেরিয়ে গেছে, আর মা আমার ব্যাগটা কাঁধে নিয়ে আসছে, তুমি যাবে? তো বেরিয়ে যায়, আবার কাল আসবো। আসছি একদিনের জন্য, টাটা টাটা। তো আমি এবারই চলে এসেছি, আর এসে একটু তাড়াহুড়োই ছিল, কারণ সবাই বেরোবে আমি বলেইছি, সেই জন্য রান্না বসাবো। আর আজকে মাংসটা উনুনে রান্না হবে, আর ওই জন্য উনুনে হবে। মা বলছিল করতে হবে না, দেরি হয়ে যাবে, কিন্তু আমি বললাম উনুনে মাংস রান্না করলে খাসির মাংস স্পেশালি খুব সুন্দর টেস্ট হয়, ওই জন্য। তো ওই জন্য উনুনে বসেছি, আর দাদু আমাদের উনুন ধরাচ্ছে, আর ধোঁয়ায় পুরো ভর্তি করে দিচ্ছে। দুর্গাপুজোর সময় আমি কালো হয়ে যাব ধোঁয়ায়। দাদু উনুন ধরাতে বসেছেন, একদম উনুন ধরাতে পারছেন না, কী সব ঢালছে কালো কালো, উনুনও ধরেনি কিছুই না।
এবারে দেখ না খেলটা, এবারে খেলটা দেখ না।
তো আমি এই তো ধরলো, আমি সব কিছু নিয়ে চলে এসেছি একদম।
এবারে দেখা, এবারে দেখা। হ্যাঁ,
এটাতে মাংস ম্যারিনেট করা আছে। এবার রান্নাটা শুরু করে দিই। বাবা 12:30 করার মতন সময় একদমই নেই, তাই তাড়াতাড়ি রান্না বান্না অলমোস্ট শেষ, কারণ বাবা খেয়ে নিয়েছে। আমি তাও এখনও উনুন থেকে নামাইনি, কারণ যতটা ধিকি ধিকি আঁচে হবে তত টেস্ট হবে। বাবা খেয়ে বেরোচ্ছেন আর রাস্তার থেকে ও আসছে ফিরে, তো ওই একসাথে দেখা হয়ে যাবে। ও যে বাবাকে দিয়ে আবার চলে আসবে। যাচ্ছেন কৃষ্ণনগরের উদ্দেশ্যে, সাবধানে যাবেন, সাবধানে থাকবেন।
তো ফোন করবি। হ্যাঁ,
হ্যাঁ, আপনাকে পাঠাবো, কি কি রান্না করে খাবো সব পাঠাবো।
জামা গেঞ্জি ঠিক হয়েছে তো?
হ্যাঁ, সাবধানে যাবেন।
হ্যাঁ, এ লালু কালু কথা।
মোবাইলে চার্জার লিয়েছে নাকি জানি।
হ্যাঁ, নিয়েছে বললো।
স্ট্যান্ডটা তুললুনি।
স্নান কমপ্লিট হয়ে গেছে, এক তত্তরা বৃষ্টি হয়ে গেল। এবার আমি ওয়েট করছি ও ফিরছে। তো দেখ, বাবা বাউন ঠাকুর, কি ডেলিভারি আছে?
Delivery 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 delivery, পান ডেলিভারি আছে, পান পান
পান কই দাও।
পান।
এই ডেলিভারি দিতে এসে ঘর ঢুকে পড়ছো যে।
এবারে একমাত্র ছেলে ডেলিভারি আছে।
একমাত্র ছেলে ডেলিভারি আছে।
চলো চলো, আমার রাস্তা ব্লক করো নি।
চলো না, রাস্তা ব্লক করছি না।
আমার দাদু এখন কি করছে? পাটারে কখন ঘর তুলবে।
দেখি দাও, আমি তোমার পিছু পিছু যাচ্ছি তো।
ও কি নাও ধরো,
না, ওইটা যেটা দেবে
দূর সব দেখা যাচ্ছে।
দাও
বল কিনেছে বলতেই যে।
আচ্ছা বাহ, খুব ভালো।
দাও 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 দাও।
নাও, আমার একটা কিন্তু, আমার একটা কোথায় গেল গো?
টিং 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 টিং। হ্যাঁ যা, ফ্রিজে রেখে দিই নাকি গো?
হুম হুম, খাবো খাবো, মাংস ভাত খাওয়ার পর খাবো।
মাংস ভাত খাওয়ার পর আমরা খেতে বসে গেছি। বাইরে নেমে গেছে ভীষণ জোরে বৃষ্টি। এই যে উনি শুরুও করে দিয়েছেন। তো মেনু দেখ, তো এই যে ভাত, তার সাথে শাক ভাজা, আলু উচ্ছে ভাজা, মাংস, খাসির মাংস, আর এখানে অল্প করে মাছের ঝাল, আর এখানে চাটনি আছে, আর স্যালাড কেটে নিয়েছি। তো এই হচ্ছে আজকের মেনু। দাদুর খাওয়া হয়ে গেছে, বাবা তো খেয়ে নি, তো খাওয়া দাওয়া সেরে তারপরে। ও এই যে বাইরের ওয়েদার, বৃষ্টি হয়ে গেছে একটা তোরা বেশ। আমাদের খাওয়া দাওয়াও কমপ্লিট। এখন আমি ফ্রিজ থেকে আনতে যাচ্ছি পান। দুজনের দুটো পান ফ্রিজে রেখে দিয়েছিলাম।
যে এখন পান খেতে খেতে একটু গল্প হবে, কারণ ঘুম এখন হবে না। ও দাদুকে 3টের সময় তুলে দিতে যাবে গাড়িতে, তাহলে তো আর ঘুমিয়ে আর লাভ নেই। তো আপাতত দুজনে বসে বসে এখন পানটা খেয়ে নিই। এই যে পান, এতটা আমার মুখে ঢুকবে না একবারে, এটাকে কামড়ে খাবো। ওরে বাবারে। তো অল্প অল্প করে।
পরবর্তী মানুষ বেরোচ্ছেন পুজো করতে।
যাবেন দুর্গা দুর্গা। ঘরের সামনে বসে আছি, কারণ ওর জন্য ওয়েট করছি। এক্ষুনি দিয়ে চলে আসবে, আমাদের এই কাছের বাস স্ট্যান্ডেই দিতে গেল, তো মান্দারণে দিতে গেল, তো এক্ষুনি চলে আসবে। আবার শোবো, আবার উঠতে হবে। মা গেল ওপরে শুতে, ঠাকুমা এবার একটু শোবে। না, আমি ভাবলাম মিনিট 5-10 ব্যাপার, ওই জন্য ভাবলাম আমি এখানটাতে একটু বসে ওয়েট করে যাই, ও এলে তারপর একসাথে ঘরে ঢুকে যাব। তো একটু বসি, তারপরে। তো আমি একদম রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। বাইরে মাইক বাজছে, জানি না শোনা যাবে কি না। তো এটাই প্রথম দিনে পড়লাম। দেখি টুকটাক কাছাকাছি কিছু ঠাকুর দেখে আসি, ওর সাথে বেরোবো, তো ঘুরে আসি। ওখানে যেয়ে অবশ্যই ভিডিও করার চেষ্টা। তো আমরা ফুচকার দোকানে এসেছি ফুচকা খাওয়ার জন্য। এখন ঘুরছিলাম, মানে ঠাকুর দেখা চলছে, তার মাঝে রাত্রের ডিনারটা নিয়ে নিচ্ছি। তো ও এই ঢুকলো। এত সুন্দর জায়গাটা, এই জায়গাটা অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে খাবার নিয়ে যাব বা খাবো, তো নিয়ে খাওয়ার এখানে এখন অতটা ইচ্ছা হচ্ছে না, ওই জন্য নিয়ে যাওয়ার চেষ্টা করছি। সুন্দর না সাজানো গোছানো, খুব সুন্দর সাজানো গোছানো।
যাবো, যেতে হবে, গাড়ি নিয়ে গেছে।
তো আমরা এই মাত্র ঢুকলাম বাড়ি, খাবার নিয়ে এসেছি, রাত্রে খেয়ে নেব। তো অনেকগুলোই ঠাকুর দেখলাম। আপনারা আমার ঠাকুর দেখার ভিডিও আমার শর্ট ভিডিওতে দেখতে পাবেন, অবশ্যই দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। আর একটা মণ্ডপ, যারা আমার লোকাল মানে কাছাকাছি যারা আছেন, যারা আমার কোথায় মানে কি বলি, যখন কামারপুকুর বলি বা গোঘাট বলি তারা যখন বুঝতে পারেন, তাহলে তারা জানবেন কাঁটালিতে একটি ঠাকুর ওঠে। সেই ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, কিন্তু আমি না সেই ঠাকুরের ভিডিও করতে পারলাম না, কারণ আমি যখন যাচ্ছিলাম তখন ফাঁকা ছিল। আমি ওকে বললাম কি দাঁড়াও তুলে নিই, ও বললো থাক না ফেরার সময় তুলে নেব। ও মা, ফেরার সময় দেখছি আজকে পঞ্চমী। আমাদের এই সাইডে মানে গ্রাম বাংলায় তো ষষ্ঠী থেকেই সাধারণত পুজো শুরু হয়, পঞ্চমীর দিনে ওখানে যাত্রা হচ্ছে, তো ওই জন্য এত পরিমাণে ভিড় আমি ঢুকতেই পারলাম না। তাই ওই ঠাকুরটা তো আমি ছবি তুলতেই পারলাম না। দেখি বাকি দিনগুলোর মধ্যে যদি আবার ওইদিকে যাই তাহলে তুলবো। তো এখন চেঞ্জ করব, চেঞ্জ করে একটু ঠান্ডা হব, তারপরে খাওয়া দাওয়া করব। তো পরে আসছি।
তো আমরা বিরিয়ানি নিয়ে এসেছিলাম, এই যে বসে গেছি বিরিয়ানি নিয়ে। এই যে চিকেনের পিস, এখানে আলু, আর এই পেঁয়াজটা আমি ঘরে কেটে নিয়েছি, আর বাড়িতে চিংড়ি ছিল।
তোমাকে ভালোবাসা।
হ্যাঁ, এটা একটা এক্সট্রা পিস চলে এসেছে। আর এই যে ওনার পিস।
আমার পিস?
না, আপনার পিস না, আপনার বিরিয়ানি চিকেনের পিস। তো খেয়ে নিই।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মশারিও খাটানো হয়ে গেছে, এবার শুয়ে পড়বো। তো সারাদিনে অনেক কিছু ঘোরাঘুরি হলো, খুব ক্লান্তও হয়ে গেছি, তো এই জন্য আর ভিডিওটা বেশি বাড়াবো না। বাইরে ভীষণ জোর মাইক বাজছে, দরজাটা দিয়ে দিই। তো আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে কাল আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর পুজো খুব ভালো করে কাটান। তো গুড নাইট, টাটা।